আমাদের টোটাল ভোট কাস্ট হয়েছে ঢাকা এবং নারায়ণগঞ্জ মিলে ফোর হান্ড্রেড থার্টি ওয়ান। এর মধ্যে আমরা ভ্যালিড ব্যালট পেয়েছি চারশো আট আর ইনভ্যালিড ব্যালট পেয়েছি আমরা তেইশটা। নারায়ণগঞ্জ জোনে আমাদের ভোটার ছিল দুশো বাহাত্তর জন, তার মধ্যে ভোট কাস্ট হয়েছে দুশো চৌত্রিশ, আটত্রিশটা ভোট কাস্ট হয় নাই নারায়ণগঞ্জে। ঢাকা কেন্দ্রে আমাদের টোটাল ভোট ছিল দুশো চব্বিশ, ভোট কাস্ট হয়েছে একশো চল্লিশ, অ্যাবসেন্ট হলো এইটি ফোর। চিটাগাং কেন্দ্রে আমাদের ভোটার ছিলেন সেভেন্টি সিক্স, আমরা ভোট কাস্ট হয়েছে ফিফটি সেভেন, উনিশটা ভোট কাস্ট হয়নি। টোটাল আমাদের ভোটার হলো five seventy two, vote casted হয়েছে ফোর হান্ড্রেড থার্টি ওয়ান আর একশো একচল্লিশটা ভোট আমাদের কাস্ট হয়নি। এই রেজাল্টটা হলো আমাদের প্রিলিমিনারি রেজাল্ট, যেটা আপনাদেরকে আজকে আমরা জানালাম। আর আমার টোটাল ভোট কাস্টিং হয়েছে seventy five point three five percent. এটাই আমাদের রেজাল্ট। আমরা এই রেজাল্টটা প্রিলিমিনারি এখন মানে আপনাদের সবাই জ্ঞাতার্থে জানালাম। আমরা আশা করি আগামী তিন দিন পরে কোনো আপিল না থাকলে আমরা আপনাদেরকে ফাইনাল রেজাল্টটা তিন দিন পরে জানাবো। আমি সবাইকে ধন্যবাদ দিচ্ছি আমাদেরকে সহযোগিতা করার জন্য এবং নির্বাচনটা সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য। বিকেএমইর বর্তমান পরিচালনা পরিষদ এবং যারা ভবিষ্যতে আসবেন সবাইকে আমি এবং ভোটারবৃন্দ যারা উপস্থিত ছিলেন আজকে প্রত্যেককে আমরা নির্বাচন কমিশনের পক্ষ থেকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা মিডিয়ার যারা উপস্থিত ছিলেন মিডিয়ার ভাইদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যে এবং আপনারাও দেখেছেন আমরা অত্যন্ত একটা লেটেস্ট সিস্টেমে আমরা এই ভোটটা করেছি, যেটা সাধারণত বাংলাদেশে এই কথা এখনই হয়তো হচ্ছে, পূর্বে এ জাতীয় ছিল না। আমাদের টোটাল সিস্টেমটাই ছিল কম্পিউটারাইজ সিস্টেম, যার ফলে আপনারা বোধহয় খেয়াল করেছেন আমাদের পাঁচটা বাজে আমরা ভোট শেষ হয়েছে। আমরা নামাজের জন্য এবং আমাদের ব্যালটগুলা কাউন্ট করে গণনা শেষ করা এগুলোর জন্য আমরা সময় দিয়েছি, দিয়ে নামাজ পড়ে আমরা ছয়টার সময় কাউন্টিং শুরু করেছি। জাস্ট ফর্টি মিনিটস না, ফর্টি ফাইভ মিনিটসের মধ্যে কিন্তু আমরা রেজাল্ট ঢাকা এবং নারায়ণগঞ্জ দুটারে পেয়ে গেছি।